নমস্কার বন্ধুরা, আমি Subhankar Mondal আর আপনাদের স্বাগত জানাই নেশন প্রাইড পোর্টালে। এই পোর্টালের মাধ্যমে আপনারা শিক্ষা সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত এবং রাজ্যের বিভিন্ন ক্ষেত্রের একাধিক বিষয় নিয়ে জানতে পারবেন। আজ যেমন আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে এসএসসির একাদশ এবং দ্বাদশের যে ফল প্রকাশিত হয়েছিল শিক্ষক নিয়োগের, সেই শিক্ষক নিয়োগের ফল প্রকাশের পর ইতিমধ্যেই এসএসসির তরফ থেকে যারা ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছেন বা নির্বাচিত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কাছে এটি সুখবর যে অবশেষে তালিকা প্রকাশিত হয়েছে। যারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা নিজেরা আপনাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এসএসসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনারা একটি পেজ সেখানে দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে, সেই পেজে আপনাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিলেই আপনি ইন্টারভিউর জন্য যোগ্য কি অযোগ্য বা আপনি ইন্টারভিউতে ডাক পেয়েছেন কি না এই যাবতীয়টা আপনি জানতে পারবেন। সেই তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং একই সঙ্গে এসএসসি তরফ থেকে জানানো হয়েছে যে 18ই নভেম্বর থেকে কিন্তু এসএসসির যে অফিস রয়েছে, অর্থাৎ আচার্য সদন সল্টলেকে, সে আচার্য সদনে ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হতে চলেছে। তাই আর দেরি নয়, অবিলম্বে নিজের ফল আপনি কি করেছেন অর্থাৎ ইন্টারভিউতে ডাক পেয়েছেন কিনা সেটি অবশ্যই যাচাই করে নিন এসএসসির ওয়েবসাইট থেকে। এবং একই সঙ্গে যাবতীয় নথি, যে নথিগুলি চাওয়া হয়েছে আপনার কাছ থেকে প্রায় 20 থেকে 22টি নথি, সেরকম নথিগুলি আপনি কিন্তু তৈরি রাখবেন যাতে আপনার তথ্য যাচাইয়ের সময় কোনো নথিতে কম না পড়ে বা আপনি সেই নথি নিয়ে যেতে ভুলে না যান। ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি তার এক্স হ্যান্ডেলে আজ যে অর্থাৎ যে তালিকা প্রকাশিত হয়েছে ইন্টারভিউর, সেই তালিকা সম্পর্কিত একটি পোস্ট তিনি করেছেন। এসএসসিকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। 2025 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাদেরকে তিনি স্বাগত এবং ধন্যবাদ জানিয়েছেন। তাদের নম্বর বা ইন্টারভিউতে তারা ডাক পেয়েছেন কিনা চেক করতে বলেছেন এবং প্রত্যেক প্রার্থীকে ধৈর্য ধরতে বলেছেন। তিনি জানিয়েছেন সরকার যারা চাকরি প্রার্থী তাদের সঙ্গে রয়েছেন এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই যারা যোগ্য চাকরিহারারা ছিলেন তারা কি ফল করলেন সেই বিষয়টি কিন্তু অবশ্যই নজর থাকবে। কেননা যারা যারা পরীক্ষায় বসেছিলেন, যদিও পাশ করার পর বা পরীক্ষার ফল বেরোনোর পর কিন্তু কোনো তালিকা সেভাবে প্রকাশিত হয়নি, ইন্টারভিউর জন্য তালিকা প্রকাশিত হয়েছে, তাই তাদের বিষয়টিও কিন্তু অবশ্যই এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নতুন কারা কারা সুযোগ পেলেন, একই সঙ্গে ভিন রাজ্য বা ডবল ইঞ্জিন সরকারের রাজ্য, বিশেষ করে যেখানে যেখানে বিজেপির গভর্নমেন্ট রয়েছে যেসব রাজ্যে, যেমন রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার, বিভিন্ন জায়গায়, সেই সব জায়গা থেকে কিন্তু সিংহভাগ অনেক পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিতে এসেছিলেন, কেননা দীর্ঘদিন ধরে তাদের রাজ্যে সরকারি পরীক্ষার কোনো চাকরি বা বলা যেতে পারে সরকারি চাকরির কোনো পরীক্ষা হচ্ছে না, তাই তারা রাজ্যের দিকে পা বাড়িয়েছিলেন এবং তারা আশাবাদী ছিলেন যে এইখান থেকে তারা চাকরি হয়তো পাবেন। ফলত তাদের ফলের দিকেও নজর থাকবে। তবে অবশ্যই যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে ইন্টারভিউতে আপনারা ডাক পেলেন কি না সেই বিষয়টি জানতে অবশ্যই এসএসসির ওয়েবসাইটে আপনি যান এবং নিজের ফলাফলটি জেনে নিন। পরবর্তীতে এই এসএসসি সংক্রান্ত আরও আপডেট নিয়ে আমি আসব। তবে আজ এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন নেশন প্রাইড পোর্টাল এবং একই সঙ্গে আমার এই পোর্টালটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন তথ্য পেতে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করুন, আমার পাশে থাকুন। নতুন নতুন তথ্য এভাবে আপনাদের দিতে থাকবো যা আপনাদের কাজে লাগবে। নমস্কার, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন।